আপনারা ধীরে ধীরে এসে জল গ্রহণ করুন। বলগড়িয়া নন্দনগর থেকে এসছেন দীপালি দাস। দীপালি দাস, দীপালি দাস বেলঘরিয়া নন্দননগর থেকে এসেছেন। দীপালি দাস বেলঘরিয়া নন্দননগর থেকে এসেছেন। আপনার জন্য আপনার লোক রূপা দত্ত আমাদের এই পানিহাটি পৌরসভার স্বেচ্ছাসেবক কেন্দ্রে অপেক্ষা করছে। জন্য লঞ্চঘাটের কাউন্টারের সামনে অপেক্ষা করছেন, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করুন। দক্ষিণ গঙ্গাধরপুর থেকে এসেছেন সবিতা দাস এবং অমিতা দাস। আপনাদের সঙ্গীরা আপনাদের জন্য লঞ্চ ঘাটের কাছে যে কাউন্টার আছে সে টিকিট কাউন্টারের সামনে অপেক্ষা করছেন, আপনারা সেখানে। দক্ষিণ গঙ্গাধরপুর থেকে এসেছেন সবিতা দাস এবং অমিতা দাস। আপনাদের সঙ্গীরা আপনাদের জন্য লঞ্চ ঘাটের কাছে কাউন্টারের সামনে অপেক্ষা করতে যোগাযোগ করুন।
পাঁচশো আটতম দণ্ড মহোৎসবে আগত সকল পুণ্যার্থী ভক্তপ্রাণ সাধু সন্তদের পানিহাটি পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের কাছে আরো একবার পানিহাটি পৌরসভার পক্ষ থেকে আমরা অনুরোধ রাখছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা এগিয়ে চলুন। বিগ্রহ পরিদর্শন এবং পূজা সমাপনের জন্য যথাযথ ব্যবস্থা রাখা আছে, আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না। আপনাদের সমস্ত ধরনের সহায়তা করার জন্য পানিহাটি পৌরসভার স্বেচ্ছাসেবক থেকে শুরু করে আমাদের প্রশাসনের আধিকারিকেরা আছে, যে কোনো অসুবিধায় আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পানিহাটি প্রাণনাথ বয়েজ স্কুলে পানিহাটি পৌরসভার পক্ষ থেকে যে সহায়তা শিবির খোলা হয়েছে এবং এখানে হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা প্রয়োজন এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে গঙ্গায় জোয়ার আছে, তাই আগত সকল পুণ্যার্থীকে অনুরোধ করছি আপনারা এই জন্য লঞ্চ ঘাটের কাউন্টারের সামনে অপেক্ষা করছেন, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করুন। দক্ষিণ গঙ্গাধরপুর থেকে এসছেন সবিতা দাস এবং অনিতা দাস, আপনাদের সঙ্গীরা আপনাদের জন্য লঞ্চ ঘাটের কাছে যে কাউন্টার আছে সে টিকিট কাউন্টারের সামনে অপেক্ষা করছেন, আপনারা সেখানে গিয়ে গঙ্গাধরপুর থেকে এসছেন সবিতা দাস এবং অনিতা দাস, আপনাদের সঙ্গীরা আপনাদের জন্য লঞ্চ ঘাটের কাছে কাউন্টারের সামনে অপেক্ষা করছেন। পাঁচশো আটতম দণ্ড মহোৎসবে আগত সকল পুণ্যার্থী ভক্তপ্রাণ সাধু সন্তদের পানিহাটি পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের কাছে আরো একবার পানিহাটি পৌরসভার পক্ষ থেকে আমরা অনুরোধ রাখছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা এগিয়ে চলুন।
বিগ্রহ পরিদর্শন এবং পূজা সমাপনের জন্য যথাযথ ব্যবস্থা রাখা আছে। আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না। আপনাদের সমস্ত ধরনের সহায়তা করার জন্য পানিহাটি পৌরসভার স্বেচ্ছাসেবক থেকে শুরু করে আমাদের প্রশাসনের আধিকারিকেরা আছে। যে কোনো অসুবিধায় আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পানিহাটি প্রাণনাথ বয়েজ স্কুলে পানিহাটি পৌরসভার পক্ষ থেকে যে সহায়তা শিবির খোলা হয়েছে এবং এখানে হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা প্রয়োজন এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে গঙ্গায় জোয়ার আছে, তাই আগত সকল পুণ্যার্থীকে অনুরোধ করছি আপনারা এই
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Gauranga Nitai Gauranga Nitai Gauranga Jaya Gaura Hare Gaura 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 Hare.
চল নিচে নাম, নিচে নাম।
আপনারা জুতো পরে মন্দিরের ভিতরে প্রবেশ করুন। আপনারা প্রসাদ যারা পাবেন তারা খিচুড়ি প্রসাদ জুতো পরে, জুতো পরে কোনো সমস্যা নেই। আর যারা প্রসাদ পাতে পাবেন না তারা মেন রাস্তা যদি যেতে চান এই মেন রোড ধরে হেঁটে চলে যান। আপনারা মেন রাস্তা পৌঁছে যাবেন, স্টেশনে পৌঁছে যাবেন, সবকিছু ব্যবস্থা করা রয়েছে। হরি বল। যারা প্রসাদ পাবেন খিচুড়ি প্রসাদ এবং দধি চিড়া, আপনারা এই আমাদের মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করুন, পেছনের গেট দিয়ে বেরিয়ে যাবেন, পেছনের গেট দিয়ে। হরে কৃষ্ণ গোপাল মন্ডল, আপনার জন্য মাতাজি এখনো অপেক্ষা করছে আমাদের ইসকন মেইন গেটের সামনে। আপনি কাছাকাছি থেকে থাকলে আপনি খোঁজ করুন, হরি বল, দেখা করুন।
রঘুনাথ দাস গোস্বামী রয়েছে, তার অনেক গ্রন্থ রয়েছে। রঘুনাথ দাস গোস্বামী এখানে বিগ্রহ রয়েছে। জয় রঘুনাথ দাস গোস্বামী কি, শ্রীমান নিত্যানন্দ প্রভু কি, সপার্ষদ নিত্যানন্দ প্রভু কি, সপার্ষদ গৌর সুন্দর কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, চিড়া দধি দণ্ড মহামহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।